জনাব জাকির হোসেন সরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। খোকসা উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ কর্মী সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের এই কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সাবেক সভাপতি, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, বারবার নির্বাচিত এমপি, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আজকের এই কর্মী সভায় উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা কুতুবউদ্দিন আহমেদ। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কুমারখালীর এক কৃতি সন্তান, কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জননেতা শেখ সাদিক। এখানে আরো উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, খোকসা উপজেলা এবং থানা বিএনপির নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর সমস্ত অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার এই খোকসার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই মুহূর্ত এই খোকসার জন্য এক বিশেষ মুহূর্ত।
আমি আমার সমালোচকদের এবং নিন্দুকদের বলতে চাই, আপনারা আজকে দেখে যান, যারা বলতে চান বিএনপিতে বিভাজন আছে, বিভক্তি আছে, তারা দেখে যান এই খোকসার মঞ্চ। খোকসার সমস্ত নেতাকর্মী আজ ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের মাথায় চুলকানি পড়েছে, আপনাদের মাথায় হেট হয়েছে, আপনারা লজ্জা পেয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এই স্বৈরাচারী হাসিনা সরকার বিগত 17 বছরে আমাদেরকে এই ধরনের কোন সমাবেশ করতে না দিয়ে ইচ্ছাকৃতভাবে আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করে রেখেছিল। তারা জানত আমরা যদি এভাবে বসতে পারি, আমরা যদি এভাবে মিটিং করতে পারি, আমরা যদি এভাবে আলোচনা করতে পারি, তাহলে আমাদের মধ্যে কোন দ্বন্দ্ব, সংঘাত, বিভাজন থাকবে না। তাই ইচ্ছাকৃতভাবে তারা আমাদেরকে বসতে দেয় নাই। আমরা যদি পাঁচজন একসাথে বসতাম কোনখানে চা খেতে, তাহলে সেখানে পিছনে দেখতাম দেবী দাঁড়িয়ে আছে। আমরা কিভাবে বসবো, কিভাবে আমরা সম্মেলন করব, কিভাবে কমিটি করব, যারই ফলশ্রুতিতে ওই তথাকথিত বিভক্তি সৃষ্টি হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি কুষ্টিয়া জেলা বিএনপি ঐক্যবদ্ধ, খোকসা কুমারখালী ঐক্যবদ্ধ। আজকে এই মঞ্চ, এই সমাবেশ তার বড় প্রমাণ। বিগত আন্দোলন সংগ্রামে এই খোকসার লোকজন, এই খোকসার বিএনপি, এই খোকসার যুবদল, খোকসার স্বেচ্ছাসেবক দল, খোকসার যে ছাত্রদল যে ভূমিকা রেখেছে তা অবিস্মরণীয় ভূমিকা রেখেছে। বিগত আন্দোলন সংগ্রামে আমার এবং আমার রাষ্ট্রের আহ্বায়কের তখন দায়িত্ব পালন করার সুযোগ হয়েছিল। তাই আমরা জানি এই খোকসা থেকে কারা আন্দোলন সংগ্রাম করেছে, কারা সেদিন মাঠে ছিল। আমরা দায়িত্ব পাওয়ার পর এই খোকসা থেকে, কুমারখালী থেকে দলে দলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেছেন। বারবার আপনারা একটি কথাই বলতে চেয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, ভূমিকা ছিল, তারা যেন এই কমিটিতে মূল্যায়ন হয়, তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। আমরা কথা দিচ্ছি, আমরা যে কমিটি উপহার দিল, সেই কমিটিতে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকেই মূল্যায়ন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দাবি করেছেন, আমরা তার প্রতিদান দিব, কিন্তু আপনাদের প্রতি আমাদেরও একটি দাবি আছে।
আমরা যে আহ্বায়ক কমিটি করব, সেই কমিটি হবে মাত্র 1 থেকে 1.5 মাসের জন্য। কারণ আপনারা জানেন, কিছু সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। 90 দিনের মধ্যে এই কুষ্টিয়া জেলার সম্মেলন করতে হবে। সেই মোতাবেক ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কুষ্টিয়ার জেলা সম্মেলন হবে। তাই আমরা বলেছি, প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলায় সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করতে হবে। এবং সেইখানে আপনারা যেমন আমাদের কাছে আবেদন নিবেদন করেছেন, আপনাদের প্রতি আমাদের একটা আবেদন নিবেদন থাকবে, ওই ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন এবং উপজেলায় যারা সেদিন দালালি করেছে, আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগের দোসর হিসেবে যারা আন্দোলনের ছুরিকাঘাত করেছিল, তারা যেন কখনোই কোন জায়গায় ভোটের মাধ্যমে ক্ষমতা আসতে না পারে। সংগ্রামী বন্ধুগণ, দায়িত্ব শুধু আমাদের নয়, দায়িত্ব আপনাদের। কারণ তখন যে কমিটি হবে, সেই কমিটি হবে আসল কমিটি, তারাই এই খোকসা পরিচালনা করবে। তা আমি বলতে চাই, এতদিন আপনারা বলতেন পকেট কমিটি হয়, এই কুষ্টিয়ার বুকে আর কোনোদিন পকেট কমিটি হবে না।